হাকিকতটা কি ছিল এটা বলছি কি না?
এই সাইড ভোকাল একটু বাড়াইও।
তো এটা ভালো কথা না? আপনি এটা জবাব দিছেন, দিছেন, আমি পাইছি,
পাবলিক পায় নাই।
আপনি দিছেন, আমি পাইছি, কিন্তু এটা বলা যাবে না যে আমি ভালো কথা জিজ্ঞেস করি নাই।
নাই।
আমি আপনাকে ভালো কথাই জিজ্ঞেস করেছি, হয়তো আপনার বুঝতে ভুল আছে।
হ্যাঁ হ্যালো, এই সাইড ভোকালটা বয়ে যাইতেছে।
বলে আপনি জিজ্ঞেস করলেন, আমি জিজ্ঞেস করেছিলাম আমার দয়াল নবী ওহুদের যুদ্ধে একজন ব্যক্তি শহীদ হইলেন, তার চেহারা আমার দয়াল নবীর চেহারার মতোই ছিল। অনেকেই বলতে লাগলো তোমরা যার জন্য যুদ্ধ করতে আসছো সে তো নাই, তোমরা কার জন্য যুদ্ধ করবা, চলে যাও। চলে যাইতে লাগলো। আর একজন ব্যক্তি বলল না, তোমরা যার জন্য যুদ্ধ করতে এসেছো সে মারা যায় নাই, তোমরা যুদ্ধ করো, চালিয়ে যাও।
চালাই যাও, হ্যাঁ
আমার কথা ছিল তাহলে যেই ব্যক্তি ওহুদের যুদ্ধে মারা গেল তাহলে সে ছিল কে? তার চেহারা আমার দয়াল নবীর সঙ্গে এক হবার হাকিকতটা কি? এ কথা ভালো কথা না? নবীর চেহারার সঙ্গে এক চেহারা, সেই চেহারাটা কার? একদল বলে যে নবী মারা গেছে, আবার একজন বলে নবী মারা গেছে, আর একজন কয় নবী মারা যায় নাই। নবীর কথা জিজ্ঞেস করি, এইটাও যদি ভালো কথা না হয়, ভালো কথা কোনটা আপনি আমার শিখাই দেন, ওইটাই আপনার আমি জিজ্ঞাবো না।
ঠিক আছে।
আপনি আমারে বললেন, আপনি যা যা জানেন ওইটা আমারে বললেন, আমি আপনার ওইটাই জিজ্ঞেস করবো, আপনি ওইটাই জবাব করেন। দয়াল নবীর কথা যদি ভালো কথা না হয়, আপনি পালা পাইছেন নবুয়াত, আমি আপনারে জিজ্ঞেস করবো কি বেলায়েত থেকে?
না।
আপনাকে তো নবুয়াত থেকেই তারপর 40 বছর পরের কথা জিজ্ঞেস করছি। আমার দয়াল নবী প্রকাশ্য 40 বছরের বয়সের সময় তিনি নবুয়াত প্রাপ্ত হয়েছে, আমি আপনাকে 40 বছর পরের থেকেই জানতে চেয়েছি। আপনি জবাব ভালো করেছেন, এদিকে আমি আর কোনো কথা বলতে চাই না, কিন্তু রাগ হইয়া এত ভালো প্রশ্ন করছি, একটু বুঝতে সমস্যা দেখে আমার রাগ হইয়া কয় আপনি বলবেন। এমন একজন বেলায়েত প্রাপ্ত ব্যক্তি ছিল, তিনি একটা মানুষকে জবাই করে খাইছে, এটা মানে রাগ। আবার কয়েকটা কুকুর খাওয়াইছে, বেলায়েত প্রাপ্ত আল্লাহর একজন ওলি কাকে খাওয়াইলো, এ বিষয় কি?
সাইড ভোকাল বাড়ায়।
আপনি একটা কথা মনে রাখবেন, হানিফ সরকার, রেগে গেলেন তো হেরে গেলেন। আপনি যতই রেগে যান আমি কিন্তু রাগ হব না, কারণ বেলায়েতের অলিদের কোনো রাগ থাকে না রে ভাই,
না, রাগালা মুরগির বাচ্চা বাঁচে না।
কারণ তারা রাগের হারটা খেয়ে ফেলেছে আগে, তাদের কোনো রাগ নাই। আপনি বলছেন কেন এটা আছে না, এখানে সনাতন ধর্মের অনেক লোক আছে, মানুষের জবাই করে কে খাইল? কর্ণ রাজা ভবে করদাতা ছিল, অতিথি রূপে তার সর্বস্ব নাশিল, তবু কর্ণ অনুরাগী ও সে না হইল সুগী, অতিথির মন সে করে সান্ত্বনা। নারায়ণ আসলো কর্ণ রাজার বাড়ি। এ কর্ণ, তুমি নাকি যে যা চাই তাকে সব দিয়া দাও, তাহলে তোমার কাছে আমি অতিথি হয়ে এসেছি। নারায়ণ কিন্তু নিজের রূপ ধরে আসে নাই, একটা অতিথির রূপ ধারণ করে আসলো। এসে বলতেছে, দাতা কর্ণ, তুমি যে যা চায় সবাইকে সবকিছু দিয়ে দাও, তুমি নাকি অনেক দাতা, তাহলে তোমার একটা সন্তান আছে বৃষকেতু, আমি তোমার সন্তানটাকে চাই। বলে আমার সন্তানটাকে কিভাবে চান? বলে আমি একটা কচি বাচ্চার মাংস খাইতে চাই।
মনে ইচ্ছা লাগছে।
কি করলো বৃষকেতুকে? যদি কর্ণ রাজা তার স্ত্রীর কাছে গিয়ে বলে, আমার সন্তান একজন অতিথি এসেছে, অতিথি রূপে তো নারায়ণও আমার বাড়ি আসতে পারে, যেহেতু তিনি আমার কাছে কচি মাংস খাইতে চায়, কচি বাচ্চার, আমার বৃষকেতুকে চায়, তুমি কি বলো? বলে দেখেন স্বামী, ছোট বাজান, অতিথি রূপে যদি নারায়ণ আসে, তার সেবা যদি না দিতে পারে তাহলে গুরু রাগ হয়ে যাবে। আপনি আমার সন্তানকে আপনি গুরু সেবায় লাগিয়ে দেন। বৃষকেতুকে জবাই করলো, জবাই করে সেই গোস্ত রান্না করে নারায়ণের সামনে দিল। নারায়ণ যখন সেবা নিবে তখন বলে, কিরে কর্ণ, সেবা দিলি কিন্তু অর্ধেক কেন? অর্ধেক সেবা তো গুরু গ্রহণ করে না রে। বলে অর্ধেক সেবা বলতে? বলে সবই দিলি কিন্তু মাথা তো দিলি না, মাথা তো দিলি না, তাহলে এটা অর্ধেক সেবা হয়ে গেল না। এদিকে কর্ণ রাজার স্ত্রী মাথাটাকে সুকেসের মধ্যে রেখে দিয়েছিল, সন্তানের কথা মনে পড়লে ওই মুখটা তিনি দেখবে।
আহা,
বলে অতিথি বলেছে আমি কেন মাথা দিলাম না, তুমি মাথাটা রেখো না, ওই মাথাটাও তুমি গুরু সেবায় দিয়ে দাও। মাথাটাকেও মুড়ি ঘন্ট করে এনে নারায়ণের সামনে দিল। নারায়ণ সেই সেবা নিয়ে তিনি বলল, আমি এখন তোমার কাছ থেকে চলে যাচ্ছি, কিছুক্ষণ পরেই তোমার বাড়ির সামনে ছাতা মাথায় দিয়ে একজন অতিথি আসবে, তুমি তাকে সাদরে গ্রহণ করে ঘরে নিও।
নিও।
নারায়ণ যখন চলে যায়, সঙ্গে সঙ্গে দেখতে পায় ছাতা মাথায় দিয়ে ছোট্ট একটা বাচ্চা ঘরের সামনে দাঁড়ানো। যে কর্ণ রাজা বলে, কে গো তুমি? পিছন ফিরে যখন তাকাইলো দেখে তারই সন্তান বৃষকেতু।
আহ
আসলে গুরু কি সেটা সেবা নিয়েছিল না, এটা পরীক্ষা করেছিল।
ভক্তকে পরীক্ষা করছে।
কাকে? কর্ণ রাজাকে পরীক্ষা করেছিল কে? নারায়ণ। ওই কচি বাচ্চার মাংস খেয়ে, এটা ছিল তার একটা বিষয়। আপনি প্রশ্ন করবেন, আপনি মনে করছেন তার জবাব নাই, জবাব আছে। প্রশ্ন করলে তার জবাবও আছে। আপনি যেখান থেকে প্রশ্ন করবেন ইনশাল্লাহ আপনি প্রশ্ন করে আমার ঠকাইতে পারবেন না। আমি যদি না পারি বইলে দেবো পারি না, আপনি আমারে কেমনে ঠকাইবেন? না জানলে মানা করবো, কিন্তু মিথ্যা কথা বলতে রাজি না। এবার আরো কিছু কথা আমার ভাইয়ের আছে আমার কাছে, আমি জবাব করব, তার আগে একটি গান, হারমোনিয়ামটা।
আহ আ খালি দিলে কুমার।
মরলে কি আর পাইবি তারে গো এই দেশে না পাইলে, ওরে মরলে কি আর পাবি আমার মাওলা রে এই দেশে না পাইলে।
ওরে মরিলে কি আর পাইবি তারে গো এই দেশে না পাইলে, আরে মরিলে কি আর পাইবি তারে গো এই দেশে না পাইলে।
সাইড বুকলটা বাড়াও।
ওরে যদি তারে পাইতে চাও এক বেলা তার খবর লাও, শেষ বেলা পাইবা না মন তারে। যদি তারে পাইতে চাও এক বেলা তার খবর লাও, শেষ বেলা পাইবা না মন তারে। তুমি মরণেরই আগে মর, ও তুমি মরণেরই আগে মর, সেই মানুষকে নিহার করো রে।
তুমি মরণেরই আগে মরো সেই মানুষের নিহার করো রে।
তুমি মরণেরই আগে মর, ও তুমি মরণেরই আগে মর, সেই মানুষকে নিহার করো রে। ওই জিন্দা মানুষ আছে তোমার ঘরে রে, এই দেশে না পাইলে, ওরে মরলে কি আর পাইবি তারে গো।
এই দেশে না পাইলে
হারমোনিয়াম
আরে মরিলে কি আর পাইবা তারে
ওরে মইলে কি আর পাইবি
মনিটরে
গো এই দেশে না ওরে মরিলে পাইবা তারে গো এই দেশে না
এই দেশে না পাইলে, ওরে মইলে কি আর না পাইলে।
আছে জিন্দা মানুষ বরাবর, ওরে হোসান সুরত তার খুঁজো তার আনফাচেরি ঘরে। জিন্দা মানুষ বরাবর আহসান সুরত তার খুঁজো তার আনফাচেরি ঘরে। আছে এই ঘরে তোর আপন সাই, আয় আয় আয়। আছে তোর ঘরে তোর আপন সাই, এই মানুষের নিদ্রা নাই রে।
ও তোর আপন করে
ঘরে ছাই
সেই মানুষের নিদ্রা নাই রে।
আছে তোর ঘরে তোর আপন সাই, আয়, আয়, আয়। ওরে তোর ঘরে তোর আপন সাই, এই মানুষের নিদ্রা নাই রে। নিজের দেল ঢলিলে দেখতে পাবি তারে রে, এই দেশে না পাইলে। ও তুই মরলে কি আর পাইবি মাওলা রে, এই দেশে না পাইলে।
ওরে মইলে কি আর
পাইবি তারে রে এই দেশে
না পাইলে, মইলে কি আর
ওরে মরলে পাবি তারে গো এই দেশে
না পাইলে।
এই মানুষ আল্লাহর পাক জাত বাবা, এই পাকে হয় সেই পাক জাত। তুমি আদম শহর দেখো লক্ষ্য করে, মানুষ আল্লাহর পাক জাত, এই পাকে হয় সেই পাক জাত। আদম শহর দেখো লক্ষ্য করে, আছে আহাদে আহাম্মতাদ। ও এই আদমে বয় আহাদের দম রে, আছে আহাদে আহাম্মদ। এই আহাদে বয়, এই আদমে বয় আহাদের দম রে, নিজের ঘুম ভাঙিলে দেখতে পাবি মাওলা রে, এই দেশে না পাইলে। ও তুই মরলে কি আর পাইবি তারে গো, এই দেশে না পাইলে।
ওরে মইলে কি আর
পাইবি তারে গো এই দেশে
না পাইলে, ওরে মইলে কি আর
মরলে পাইবি তারে গো এই দেশে
না পাইলে।
ফকির আহম্মদের মুনাজাত, তুমি জাতের সাথে মিলাও জাত, এসমা জাতে সম্বল করো তারে।
ফকির আহমদের মুনাজাত ও তোর জাতের সাথে মিলাও যায়, তুমি এজমে যাতে দেখো সম্বল করে। আছে তোর ঘরে তোর আপন সাই, আছে তোর ঘরে তোর আপন সাই, এই মানুষের নিদ্রা নাই রে। আছে তোর ঘরে তোর
আপন চাই ওই মানুষ নিদ্রা নাই রে।
তোর ঘরে তোর আপন সাই, এই মানুষের নিদ্রা নাই রে। নিজের স্বরূপেতে ডুবে পাবি তারে রে, এই দেশে না পাইলে। ও তুই মরলে কি আর পাবি আমার হাসমত রে, এই দেশে না পাইলে।
নইলে কি আর পাবি তারে
এই দেশে
না পাইলে,
আরে মরিলে পাইবি তারে রে এই দেশে
নইলে কি আর পাবি না পাইলে।
আমার আল্লাহ বলে, এই দুনিয়ায় যে আমাকে দেখলো না সে আখেরাতও আমাকে দেখবে না। এই দুনিয়ার বুকে যে কানা হয়ে রইল সে আখেরাতও কানা হয়েই উঠবে। তাই ফকির আহমদের গানের মধ্যে বলেছে, মরলে কি আর পাবি তার এই দেশে না পাইলে, যদি তারে পাইতে চাও এক বেলা তার খবর লাও, শেষ বেলা মন পাবি না আর তারে। তাই এই গানটার মধ্য দিয়ে আমার বেলায়েতের ভাব প্রকাশ আমি করলাম। আমার কাছে প্রশ্ন এসেছে, হজরত আলী তার কাছে বেলায়েত দেখতে চাইল। এক লোক গিয়ে বলল, আমি বুঝতে পারছি আপনি আমাকে কোথায় নিতে চান। এক লোক গিয়ে বলল যে মাওলা আলী, বেলায়েত আপনার কাছে একটু দেখতে চাই, আপনার বেলায়েতটা কি? তখন মাওলা আলী তাকে একটা বেলায়েত দেখাইলো। সেই বেলায়েতটা কি বেলায়েত দেখাইলো আপনারা জানেন? হজরত আলীর হাতের মধ্যে ছিল একটা জুলফিকার। ওই জুলফিকারটা যখন টান দিল, জুলফিকারের মধ্যে লেখা আসলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ
যখন জুলফিকারের মধ্যে এটা লেখা দেখলো, তখন তারা বলতে লাগলো আমাদের বেলায়েত দেখা আর বাকি রইল না, কারণ জুলফিকারের মধ্যেই আমার নবীর রূপটা ভেসে উঠল।
না,
এই ছিল একটি কথা। আরেকটি কথা তিনি রেখেছেন, হযরত আলী তিনি তিনজন ব্যক্তিকে ঝুলার মধ্যে করে বেলায়েত দিলেন। সেটা কি বেলায়েত, কিভাবে তিনি ঝুলার মধ্যে করে দিলেন? বাবা, হযরত আলী যেমন বেলায়েতের চেরাগ ছিলেন, তিনি কিন্তু শরীয়তেরও বাপ ছিলেন, তিনি কিন্তু পরোপকারী ছিলেন।
বাকছিল
তিনজন তারা মুসাফির ছিলেন। তিনজন মুসাফির গিয়ে মাওলা আলীর কাছে আকুতি মিনতি করে বলছে, মাওলা আলী, আমরা 3 দিন হয়ে গেল আমরা কিছুই খাই নাই। হজরত আলী তখন কি করলো? হজরত আলীর কাছেও তখন কোনো টাকা পয়সা ওই রকম ভাবে ছিল না। হজরত আলী তিনজন ব্যক্তিকে মাত্র 6টা দেরহাম দিয়ে তাদেরকে বিদায় করে দিলেন।
দিলেন।
কি দিলেন? ওইটা যে বেলায়েত দিলেন বিষয়টা এমন না, তিনি কি দিলেন? তিনি তাদেরকে দান করলেন, বেলায়েতের ওলি হইয়া তাদেরকে তাদের ঝুলাটাকে খালি ফিরাইলেন না। এজন্য বাবা, আল্লাহর অলিগণের কাছে যদি কেউ কিছু চায় তারা কখনো খালি হাতে যায় না, যদি তাদের চাওয়াটা সঠিক হয়, যদি তাদের নিয়তটা সঠিক হয়, তারা কখনো খালি হাতে ফিরে যায় না। যা চায় আল্লাহর ওলি তাই দেয়। এটা দেওয়াই কে? দেওয়াই আমার আল্লাহ। এই ছিল একটা বিষয়, আমি তার জবাব করলাম। এই যে কুকুরের গোশ খাওয়াইলো হযরত আমার খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, তার কাছে একজন ব্যক্তি গিয়ে বলে, খাজা কি মঈনুদ্দিন কি জানে? কিছুই জানে না, আমি যা জানি তার অর্ধেকও খাজা মঈনুদ্দিন জানে না।
আরে নাউজুবিল্লাহ।
এই কথা যখন বলল, আচ্ছা আমার খাজা মঈনুদ্দিন চিশতিয়া তরিকার কান্ডারি, তিনি যা জানে ওই ব্যক্তিকে তাই জানে।
না।
তার ভিতরে দাম্ভিকতা সৃষ্টি হয়ে গেল, অহংকার সৃষ্টি হয়ে গেল। তখন আমার খাজা মঈনুদ্দিনের কাছে গিয়ে বলে, আপনি লোক মুখে শুনেছি আপনি ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠ একজন অলি খাজা বাবা, আপনি আমার তুলনায় কিছুই না। বলা মাত্রই আহম্মদ যখন এই কথা বলল, বলা মাত্রই একটা কুকুরকে জবাই করে কুকুরের গোস্ত যখন তাকে খাওয়াই দিল, তার যে দর্শন শক্তি ছিল সব কিছু তিনি ভুলে গেল। তার যখন দর্শন শাস্ত্র বিদ্যা যা ছিল সব কিছু তিনি ভুলে গেল। যখন ভুলে গেছে এখন তো আর কোনো কিছু মনে পড়ে না। আল্লাহর কাছে যা চায় তা এখন আর আহম্মদের কথাও আল্লাহ শুনে না। যখন না শুনে তখন খাজা বাবার কাছে গিয়ে বুঝতে পারলো, বলতে লাগলো, খাজা বাবা আমি ভুল করেছি, আপনি যা জানেন আমি তার কিছুই জানি না।
না,
প্রকৃত আল্লাহর অলিগণ কখনো বলে না আমি একজন বড়, আমি বড়, আমার থেকে বড় কেউ নয়। যখন নিজের ভুলটা নিজে স্বীকার করে নিল, তখন তার দর্শন শক্তি তিনি আবার ফেরত পাইল। এবার আপনার কাছে আমার প্রশ্ন থাকবে, আপনি বলবেন, নবুয়াত থেকেই প্রশ্ন করছি আপনাকে, লক্ষ্য করে শুনবেন। একদিন আমার দয়াল নবীর নবুয়ত অনেকে অনেক কৌশল করে দেখেছেন। ইবনে আক্কাস তিনি ছলনা করে নবুয়ত দেখছে না, তিনি ছলনা করে নবুয়ত দেখছে। অনেকে অনেকভাবে নবুয়ত দেখছে, কিন্তু আমার দয়াল নবী একজন ব্যক্তিকে একটা গাছের নিচে নিলেন, নিয়ে বলে দেখো এই যে আমার নবুয়ত। স্ব ইচ্ছায় তাকে নবুয়ত দেখাইলেন। আপনি বলবেন স্ব ইচ্ছাকৃতভাবে একটা গাছের নিচে বসিয়ে কাকে নবুয়ত দেখাইছিলেন, সেই ব্যক্তি ছিল কে, তার কর্ম ছিল কি, সেই নবুয়তের ভাব ছিল কি? আপনি আবার জিবরাইল আলাইহিস সালামের কথা বললেন না। আমি কিন্তু জিবরাইলের কথা জিজ্ঞেস করছি না। আজকে আপনার সাথে আমার যেই কয় রাত লাগে আজকে পাল্লা করুন। হ্যাঁ, আজকে যদি উল্টা পাল্টা কথা বলেন, আমার দাদা সাধক চান মিয়া বয়াতি এক পালা নিয়ে দুই রাত্র কাটাই দিছে। আজকে এমন যদি হয়ে যায়, যদি আপনার সাথে আমার ওইভাবে লেগেই যায় গান, কালকে সকাল পর্যন্ত আমি আছি, কোনো সমস্যা নেই। এখন আপনি থাকতে পারলে হয়।
হ্যাঁ, আপনি জানি ভেটকাই দেন না।
এই একটা কথা আপনার কাছে রইল। আরেকটি কথা থাকবে, আপনি বলবেন। কথা কিন্তু দামি কথা, লক্ষ্য করে শুনতে হবে। বুখারী শরীফ তৃতীয় খণ্ড থেকে জিজ্ঞেস করছি, বুখারী শরীফ তৃতীয় খণ্ড। আপনি বলবেন, একদিন আমার হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাতের একটা তীর একজন ব্যক্তির সামনে তার পায়ের কাছে রেখে দিলেন। ছোট আহারে, তার পায়ের কাছে রেখে দিলেন। পায়ের কাছে রেখে দিয়ে বললেন, আমার পিতা মাতা তোমার চরণে কুরবান হোক। সারা জীবন সাহাবাগণ যত মানুষ ছিল সবাই বলতো, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতা মাতা আপনার চরণে কুরবান হোক। কিন্তু একজন ব্যক্তিকে আমার দয়াল নবীর হাতের তীর তার পায়ের কাছে রেখে তিনি বললেন, আমার পিতা মাতা তোমার চরণে কুরবান হোক।
হোক।
আপনি বলবেন সেই ব্যক্তি ছিল কে?
সুবহানাল্লাহ।
দয়াল নবীর পিতা মাতা কোনো সাধারণ ব্যক্তি না। তার পিতা মাতা তার চরণে কুরবান করলেন, নিশ্চয়ই তার কোনো মহিমা ছিল। একটা ভাব জগতের কথা আশা করি আপনি সুন্দরভাবে বলবেন। তিনি ছিল কে, তার নাম ছিল কি?
পাইবি তারে গো এই দেশে না পাইলে, আইরে মরলে কি আর বা তারে গো এই দেশে না পাইলে।
ফকির আহম্মদের মোনাজাত, তুমি জাতের সাথে মিলাও জাত, এসমে জাতে সম্বল করো তারা। একদিন বাহালুল পাগল একটা রাস্তা দিয়ে যায়। বাদশাহ হারুনার রশিদ তিনিও ছিল একজন বাদশাহ, কিন্তু তিনি অনেক নামাজ কালাম আদায় করতেন, তাকে অনেকে মাওলানা বলেও জানতেন। এমন কোন রাত্র যাইত না 400 রেকাত নামাজ তিনি না পড়ত। একদিন বাহালুল পাগল তার রাজদরবারের সামনে দিয়ে যায়। উজির নাজিরদেরকে বলতে লাগে, ওই পাগলটাকে আমার দরবারে ধরে নিয়ে আসো তো। কয় কেন? কয় ওর কাছে একটা প্রশ্ন আছে, প্রশ্নের জবাব যদি না দিতে পারে ওর পাগলামি আজকে ছুটাই দিব। বলে ঠিক আছে। বলে দ্রুত নিয়ে আসবা, একটুও যেন দেরি না হয়। বলে ঠিক আছে। বাহলুল পাগলকে দ্রুত বাদশার কাছে নিয়ে গেল। দুতলা বাদশার হারুনার রশিদের বাড়িটা ছিল দুইতলা একটা বিল্ডিং, বর্তমানের পাঁচতলা সমান আগেকার দিনের দুইতলা বিল্ডিং, তিনতলা চারতলা সমান এত উঁচা উঁচা বিল্ডিং ছিল। হারুনার রশিদ তার কাছে উজির নাজির দিয়ে বাহলুল পাগলকে ধরে নিয়ে গেলেন। নিয়ে এখন বলতেছে, পাগল, তোর পাগলামি অনেক দেখছি, তোর কাছে একটা কথা জানতে চাই। বলে কি কথা? বলে তুই পাগল মুখ দিয়া যা বলিস তাই হয়ে যায়, আর আমি বাদশাহ হারুনার রশিদ প্রতি রাতে 400 রেখাত নামাজ পড়ি, আমি মুখ দিয়ে যা কই তা হয় না। তুই আজকে বলবি তুই মুখ দিয়ে যা বলিস তাই হয়, আর আমি মুখ দিয়ে যা বলি এটা হয় না কেন? এই প্রশ্নটাই তোর কাছে আমার রইল। লক্ষ্য করে শুনবেন হানিফ সরকার। বলা মাত্রই বলে, বাহলুল পাগল, আমি পাগল দেখে আপনি আমাকে প্রশ্ন করলেন, আমি মুখ দিয়ে যা বলি তাই হয়, আপনি যা বলেন তাই হয় না? বলে না। কারণ কি, কেমনে হয় এটা? বলে ও বাদশা, আগে আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনি যদি আমাকে জবাব দেন তাহলে আপনি উত্তর পেয়ে যাবেন। বলে কি প্রশ্ন? বলে আপনি তো বাদশাহ হারুন আর রশিদ। বলে হ্যাঁ। বলে আমি যদি আপনার সঙ্গে দেখা করতে চাইতাম, প্রথমে আপনার গেটের দারোয়ানের সঙ্গে আমার কথা বলতে হইতো।
আমি বাদশাহ হারুন আর রশিদের সঙ্গে দেখা করতে চাই। ওই দারোয়ান আবার গিয়ে উজির নাজির মন্ত্রীর সাথে কথা বলতো যে একটা পাগল আসছে, বাদশাহ হারুন আর রশিদের সঙ্গে কথা বলতে চায়। ওই মন্ত্রী আবার এসে আপনার কাছে বলতো, আপনি যদি অনুমতি দিতেন তাহলে আমাকে এই পর্যন্ত আনতো। যেহেতু আপনি চেয়েছেন আমার সঙ্গে দেখা করবেন, এজন্য আপনার।